নিজের বিবাহিত খালাকে ফুসলিয়ে বিয়ে করে ধামরাইয়ের হাজীপুর গ্রামের মোহাম্মদ অপু মিয়া। কিছুদিন যেতে না যেতে তিনি প্রতিবেশী সৌদি প্রবাসী মোহাম্মদ সানোয়ার হোসেনের স্ত্রী দুই সন্তানের জননী লাইজু আক্তারের সঙ্গে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। সোমবার দিবাগত রাতে অসামাজিক কাজে লিপ্ত থাকা অবস্থায় জনতার হাতে আটক হয় অপু আর লাইজু। তাদেরকে রাতভর আটকে রেখে মঙ্গলবার সকালে পুলিশে সোপর্দ করে গ্রামবাসী। পরে দুপুরে ধামরাই থানার মধ্যেই তাদের বিয়ে দেওয়া হয়। তবে বিয়ের কিছু সময় আগে অপু তার স্ত্রী খালা ও লাইজু তার স্বামী সানোয়ারকে ডিভোর্স দেন। স্থানীয়রা জানায়, মোহাম্মদ অপু মিয়া ধামরাই সদর ইউনিয়নের হাজীপুর গ্রামের মোহাম্মদ আইয়ুব মান মমিনের ছেলে। বছর খানেক আগে সাভারের রাজাসন এলাকায় তার নানার বাড়ি থেকে বিবাহিত আপন খালাকে ফুসলিয়ে বিয়ে করে। পরে প্রবাসী সানোয়ার হোসেনের স্ত্রী লাইজুর সঙ্গে পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। প্রতিবেশীরা বিষয়টি টের পেয়ে সানোয়ার হোসেনকে জানায়। সপ্তাহখানেক আগে তিনি দেশে আসেন। সোমবার রাতে সানোয়ার বাড়ির পাশের মসজিদে তারাবিহ নামাজ পড়ছিলেন। এ সময় তার স্ত্রী লাইজু আক্তার গোপন অভিসারে মিলিত হয় অপু মিয়ার সঙ্গে। পরে আশপাশের লোকজন তাদের আটক করে পুলিশে সোপর্দ করে। এ ব্যাপারে ধামরাই থানার ওসি শেখ মোহাম্মদ রিজাউল হক দীপু বলেন, বিষয়টি শুনেছি, তবে কোনো পুলিশ সদস্য এ প্রেমিক যুগলের বিয়ে ও তালাকের রেজিস্ট্রিতে জড়িত নয়। গ্রামবাসী ও প্রেমিক যুগলের পরিবারের লোকজন মিলে বিবাহ বিচ্ছেদ ও পরে বিয়ে সম্পন্ন করেছে।